দলের লোক, তারা সিপিএম এর লোক, তারা তারা দেখেন আমার সামনে আমার স্ত্রী পর্যন্ত তারা মাইরে কিছু রাখছে না।
তারা দেখো না দেখো
দেখেন,
কিছু করতে পারছে না। ওরা এমন একটা দুর্নীতিবাজ রাজনীতি শুরু করেছে, ওদের উপর এখন কেউ কথা বলতে পারছে না, এমনকি সিআরপিএফও পারছে না। ওরা এমন একটা লাঠি নিয়ে আসছে, ওরা রড টড যা আছে সব কিছু নিয়ে আসছে। ও
দেখেন রক্ত পাতে দিয়েছে। হ্যাঁ, এটা কি গণতন্ত্র? কালকে রাত থেকে তারা করতে একটা পুলিশ প্রশাসন তাদের উপর কোনো পদক্ষেপ নিতে আছে না। পারেন না, কোনো কাজ হয় না। আপনি পারেন না, কোনো কাজ হয় না। পুরোটা দোষ আপনার, আমি আপনার দোষ, পুরা পুরোটা দোষ আপনার। কালকে রাত্রে এই মহিলার সাথে আপনি কিচ্ছু করেন না, আপনি পুরো একদম চুপ দাঁড়ায় রয়েছেন, আপনি কিচ্ছু করেন না। আমি আপনার পুরো দোষ দিই, আপনি কিচ্ছু করেন না। আমার আমি তো আমার ওয়াইফ, এটা আমার ছেলে, এটা আমার ছেলে। আপনার কাছে আমি বারবার কইছি, আপনি কিচ্ছু করেন না স্যার, আপনি কোনো পদক্ষেপ নেন না।
তো এই ভবানীপুর রক্ত দুর্গা, তখন আমি দুর্গা রূপ ধারণ করব। কই আছি থানার ভিতর।
এই স্যারে কিচ্ছু করে না, স্যারে কিচ্ছু করে না, এই স্যারে কিচ্ছু করে না। পুলিশের এসপি ডিএসপি যা আছে এই স্যারে কিচ্ছু করে না। এই স্যারে শুধু আপনারা শাসন করে, তারা তারা শুধু লাঠি দিচ্ছে, কিচ্ছু করে না। তারা তারা কিচ্ছু করে না, তারা উদ্যোগ কিচ্ছু করে না, তারা কিচ্ছু।
আমার দাদার কি অবস্থা করছে, আমার বৌদি শাখা ভেঙে গেছে।